आप लगी? लगी? तो आपका चोट कैसे लगे कैसे से, हाँ। से चोट लगा है अपन आदमी के हटाता रहा हर हाँ जगह हर हाँ जगह बस उसका भी लग गया हम हाँ, अलग लिया हम हाँ रखे बम से चल लगे क्या तो हाँ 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 दूसरा कोई याद लिया रहा बाहर से कोई आए बाहर से ना वही जो अभी अभी आर्जिकल में भर्ती है सुजन बोल के सूजन सूजन वही लिया रहा किसका हाथ में बम था सुजन, वही सूजन के हाथ में रहा बम हम अपना आदमी के हटाता रहा बस उसी के हाथ से छूट गया कौन हाँ, हाटा, छूट गया छूट गया छूट गया बस हटा हटाते हटाते हम बस चुप लग गया हम तो दो आदमी तीन आदमी का दो पाई में चुप ठीक आपका नाम क्या बोला सलमा बेगम कितना आदमी घायल तो तीन आदमी घायल हो और एक ठो कौन सा अपना लगे चलेंगे ना हम्म हम्म

चाड़ा नहीं खैल हुआ आपको कुछ लगे हैं चोट नहीं आपको नहीं लगा है नहीं ऑटो बम गिरा है दो ठो दो ठो आपका नाम नाम तो अभी बोले हैं ना आपका नाम क्या है अभी तो बोले हैं हसिया बीबी हसिया बीबी बोमाबाजी ना वे बम बनाना हो बनाना हो बोमाबाजी ना মানে বম বানানো হচ্ছিলো ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে ওই জায়গাটাই বম বানানো হচ্ছে কালকে রাত্রিবেলায় এটা বাস্ট করেছে লেগেছে ওখানে বারবার বলা হয়েছে পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে রাইড পেয়েছে এখন নতুন নতুন আগেকার যে জায়গা ওদের ঠেক সব জুয়া ঠেক এসব বন্ধ ছিল সবটা আবার রিওপেন হচ্ছে আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক জুয়ার ঠেক হিরোইন ঠেকগুলো আবার চালু করছে কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারের এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা হলো কারণ যত নাতা নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হেরানি আর ক্রিমিনালদের বাড় বাড়ান্তি এটাই নিয়ম আছে কি আর সব ক্রিমিনাল আচে তো টোটালি খব ক্রিমিনাল কি করে পুলিশ রেড করবে পুলিশই তো করায় রেড করবে কি পুলিশ তো কালা ওদের জামাই হয়ে পুলিশের জামাই কালা বাবু ওকে ধরবে নাকি কালা বাবু কার ছত্রছায়ায় রয়েছে তিরুমূলে ছত্রছায়ায় রয়েছে তিরুমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি সুজন বলে না ও তো মানা ছিল ওর পায়ে পা উড়ে গেছে এ করছিল ও রাত সারা রাত চুরি করে এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে আর সামনে দুর্গাপূজা আসছে তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয় তাই জন্যে এই বমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে বাট পুলিশিং পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই তাই জন্য এইসব রাখা হয়েছিল একটা বাস্ট করেছে আশেপাশে যে বোম তো একসঙ্গে সরানো হয় না তো বাস্ট করেছে আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল যখন বানানো তো একটা একটা সরাতে তো যখন সরায় তখন ওটা হাত থেকে পড়েছে মা হিরোইন খেয়ে আছে মদ খেয়ে আছে তা পড়বে না